রায়ো ভায়েকানোর বিপক্ষে পয়েন্ট হারানোর ধাক্কা নিয়ে আন্তর্জাতিক বিরতিতে গিয়েছে বার্সেলোনা। কিন্তু কে জানত সেই ধাক্কার ভেতরে ভেতরে তাতিয়ে দিয়ে গিয়েছে বর্তমান লা লিগা চ্যাম্পিয়নদের, যার ঝড়টা গত রাতে গেল ভ্যালেন্সিয়ার উপর দিয়ে। নিজেদের অস্থায়ী ঘরের মাঠে খেলতে নেমে ভ্যালেন্সিয়ার বিপক্ষে বার্সার জয় ৬-০ গোলের বিশাল ব্যবধানে। এই বিশাল জয়ের পেছনে মূল অবদান ছিল ফেরমিন লোপেজ, রাফিনিয়া ও রবার্ট লেভানডফস্কি, যারা প্রত্যেকে দুটি করে গোল করেছে। তবে এই ম্যাচের সবচেয়ে বড় চমক ছিল রাফিনিয়া ও লেভানডফস্কির জোড়া গোল, যা তারা বদলি নেমে করেছে। লা লিগার ইতিহাসে এই প্রথম একই দলে দুই বদলি খেলোয়াড় এই ম্যাচে দুটি করে গোল করলেন। নতুন করে তৈরি হওয়া ক্যাম্প ন্যু স্টেডিয়ামে এখনও খেলার অনুমতি না পাওয়ায় বার্সাকে ৬,০০০ দর্শক ধারণ ক্ষমতার ইউহান ক্রুইফ স্টেডিয়ামে খেলতে হয়। মাঠে ছোট হলেও বার্সার পারফরম্যান্সে তার কোনো প্রভাব পড়েনি। বিশেষ করে ম্যাচের দ্বিতীয়ার্ধে দারুণ ফুটবল উপহার দিয়ে বড় জয় লাভ করে কাতালান ক্লাবটি। এই জয়ের ফলে হ্যান্সি ফ্লিকের দল এখন শীর্ষে থাকা রিয়াল মাদ্রিদের চেয়ে মাত্র ২ পয়েন্ট পিছিয়ে থেকে তালিকার দ্বিতীয় স্থানে উঠে এসেছে। এই জয়ের ফলে হ্যান্সি ফ্লিকের দল এখন শীর্ষে থাকা রিয়াল মাদ্রিদের চেয়ে মাত্র ২ পয়েন্ট পিছিয়ে থেকে তালিকার দ্বিতীয় স্থানে উঠে এসেছে। ৪ ম্যাচে রিয়ালের পয়েন্ট ১২ এবং বার্সার ১০। এই অসাধারণ জয় বার্সাকে শিরোপা লড়াইয়ের নতুন করে উদ্দীপনা যোগাবে।